মুখাপেক্ষী না, আমরা বরং আল্লাহর মুখাপেক্ষী। কথা কি বোঝা গেছে? আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন আল্লাহ তাআলা ধনী, অভাব মুক্ত, তোমরা ফকির, তোমাদের অভাব আছে, প্রয়োজন আছে। প্রিয় ভাই সব, খুব ভালো করে মাথায় ঢুকাতে হবে। আপনারা বলতে পারেন যে হুজুর আমরা তো নামাজ রোজা করি, অন্যান্য হয়তো কিছু ক্ষেত্রে আল্লাহর আইন মানি না, তাতে কি কোনো অসুবিধা আছে? আমরা তো জান্নাতি। আমি আপনাদেরকে ছোট করে একটু জানতে চাই, আব্দুল্লাহ ইবনে উবাই নামক একজন ব্যক্তি ছিল, আল্লাহ নবীর পিছনের মুসল্লি, নবীজির পিছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, দান সদকা করেছে, জিহাদেও অংশগ্রহণ করেছে, বেকায়দা দেখলে অজুহাত দেহে সরিয়ে আইছে। এই ব্যক্তির মৃত্যুর পরে আয়াত নাজিল হলো সূরা তাওবা, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। এই ধরনের মানুষ মারা গেলে জানাজাও করা যাবে না, কবর জিয়ারতও করা যাবে। তো যার ব্যাপারে এই আয়াত নাজিল হলো সে কি জান্নাতি? একটু জবাব দেন আপনারা। তাহলে এই লোকটা রসুলের পিছনে নামাজ আদায় করেছে, খুব ভালো করে বুঝবেন। আপনারা অনেকে ভাবেন নামাজ তো পড়ি, সব জায়গায় তো ইসলাম মানে পারা যায় নাকি? আপনি আমি আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতের অসংখ্য সৃষ্টিরাজির মধ্যে এক নগণ্য সৃষ্টিজীব, আমাদের খেদমতের জন্য, আমাদের সেবা দেওয়ার জন্য আল্লাহ তাআলা গোটা জমিন সাজিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই জমিনের সব তোমাদের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই সব কিছু আমাদের জন্য সাজাইয়া আল্লাহ তাআলার একটা দাবি আমাদের উপরে, সেই দাবিটা হলো আমরা যেন আল্লাহর আইন মেনে চলি। কেন আমরা আল্লাহর আইন মানবো সে ব্যাপারে আসতেছি। তবে যদি কেউ ধারণা করেন যে আমি তো নামাজ রোজা দান সদকা টুকটাক যা করি যথেষ্ট, এতে সব না মানলেও অসুবিধা হবে না, আমি তাদের ব্যাপারে কিছু কথা বলে এরপরে কেন আইন মানবো, আল্লাহ তাআলার আইনই কেন মানতে হবে এ ব্যাপারে কিছু কথা বলবো আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা যদি আমার এই কোরআনের কিছু বিধান মানো আর কিছু বিধান অমান্য করো, আমার কোরআন অনুযায়ী নামাজ পড়লা, কোরআনের বিধান অনুযায়ী রোজা রাখলা, কোরআনের বিধান অনুযায়ী দান সদকা করলা, সব ঠিক আছে, কিন্তু কোরআনের অনেকগুলো আইনকে তোমরা উপেক্ষা করে চললা, তাহলে কিছু নিলা আর কিছু ফেলায় দিলা। এমন আচরণ যদি করো, ওই যে যতটুকু করছো ওর জন্য আমার কাছে এহকাল পরকালে কোনো কালে কোনো ফলাফল হবে না। যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনে তোমাদেরকে আমি লাঞ্ছনা দিব, লাঞ্ছনা। দুনিয়ার জীবন অশান্তিতে জর্জরিত হয়ে যাবে, আর কিয়ামতে কঠিন মুসিবতের সময় ওই বিচারের দিনে তোমাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক আযাব।
এইবার আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর তাইলে আমরা যে আমলগুলি করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, কিছু দান সদকা করলাম, এইগুলা গেল কোন জায়গায়, এইটা কোথায় গেল? সেইটা বোঝার জন্য চলে যাই সূরা নূর 18 নম্বর পারা, হেফজ সাফার 14 নম্বর সাফায় আয়াত খুঁজে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ। যারা আমার কিছু আয়াত মানে, কিছু বিধান মানে আর কিছু মানে না, তাদের দৃষ্টান্ত, তাদের আমালুহুম, তাদের আমলের দৃষ্টান্ত হলো কাসারাবিন বিকিয়া, মরুভূমির মরীচিকার মতো। মরুভূমির মরীচিকাটা কেমন? আপনি দেখবেন কঠিন রোদের সময়, একেবারে ঠিক দুপুরের সময় বড় পিচের রাস্তায় দাঁড়ায়া দূরে তাকায়া দেখবেন মনে হয় যেন রাস্তার উপর দিয়ে পানি ঢেউ খেলতেছে, দেখছেন কিনা? কঠিন রোদের সময় পিচের রাস্তায় দাঁড়ায় যদি দেখা একেবারে রোদ খা খা করতেছে, এমন সময় তাকায়া দেখলে মনে হয় না যে ওই দূরে পানি ঢেউ খেলতেছে রাস্তার উপরে? আল্লাহ পাক বলছেন এইটা হলো মরুভূমির মরীচিকা। মরুভূমির মধ্যেও এইরকম দেখা যায়, এই যে মরীচিকা এটা পানির মতো মনে হয়। ইয়াহসাবুহুজ যামআনু মাআ, একজন পিপাসার্ত ব্যক্তি যদি তাকায়া এই দৃশ্য দেখে সে এইটাকে পানি মনে করবে, ওই যে মনে হয় কি পরিমাণ পানি ঢেউ খেলতেছে। হাত্তা ইদা জাআহু, যখন সে পানি মনে করে দৌড়ায় আসবে, লাম ইয়াজিদহু শাইআ, এক ফোঁটা পানিও সে সেখানে পাবে না। ওখানে আসার পরে দেখবে যে আবার ওই যে দূরে পানির মতো মনে হয়, আবার দৌড়ায় যাবে। হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, বিন্দুমাত্র পানি সেখানে সে পাবে না। তাহলে যারা আল্লাহর পুরোপুরি বিধান আইন কানুন মেনে না নিবে, তারা জীবনে যে আমলগুলি করে, আমালুহুম কাসারাবিন বিকিয়া, তাদের আমলগুলি হলো মরুভূমির মরীচিকার মতো, মনে হয় যে কি পরিমাণ আমল করে ফেলাইছি, আসলে কিয়ামতের ময়দানে যায় দেখা যাবে লাম ইয়াজিদহু শাইআ, এক ফোঁটাও নাই। কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো? এইবার আসেন সূরা মুহাম্মদ 26 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আমি এই কোরআনে যত বিধান নাজিল করেছি, আইন নাজিল করেছি, এর কোন একটা আইন যদি কেউ অপছন্দ করে, অপছন্দের ভাষাটা বুঝছেন তো? বিয়ে বাড়ি ধুম তারেক্কা গান বাজাইতেছে, ইমাম সাহেব যাই কইছে যে ভাই রে, ইসলামে তো এগুলো জায়েজ নেই, হারাম, এই করে বিয়েটারে নষ্ট করেন না, এটা ফরজ ইবাদত। হ্যাঁ হুজুর, সব জায়গাও তো ইসলাম টাইনি আনলি হয় না, কথা বলেন না কেন? সব জায়গায় তো মশলা দিলে হয় না। তার মানে আপনি আল্লাহ তাআলার এই বিধানটাকে অপছন্দ করলেন। কি করলেন? যালিকা বিআন্নাহুম কারিহু, এখানে আলেমরা আছে, কারিহু অপছন্দ করলো, বিমা আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছেন তার কোনো একটা বিধান যদি কেউ অপছন্দ করে, ফাআহবাতা আমালাহুম, আল্লাহ পাক বলছেন সে যত আমল করছে ভালো আমল, তার সমস্ত আমল আমি আল্লাহ নষ্ট করে দেব। বলেন নাউযুবিল্লাহ।
আর দলিল দেয়া লাগবে? আমল আছে একটা? হুজুর একটা দুটো বিধান না মানলে এরকম হবে কেন? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, বড় একটা পানির ড্রাম, এক ড্রাম পানি ভরে তলাটা যদি ছোট একটা ফুটো করে দেন, তাতে কি কোনো অসুবিধা হবে?
একটু
কেন দরকার কি? অসুবিধা হবে কেন? এত বড় একটা ড্রাম, একটা ফুটোই কি হয়? ইসলামের কোনো বিধানের কোনো জায়গা যদি ফুটো করা হয়, অমান্য করা হয়, অপছন্দ করা হয়, সমস্ত আমল ওই জায়গা থেকে পড়ে যাবে।
আউট হইবে।
শেষ শেষ। এইবার আসেন, আমরা আইন মানব কার? না, আপনারা তো জবাব দিলেন আল্লাহর, আমি এই জবাবটা একটু পরে আসবো। আইন দিতে গেলে, আইন বানাইতে গেলে তার কি কি যোগ্যতা থাকা লাগে, সেই যোগ্যতাগুলি যদি কারো মধ্যে পাই তার আইন মানব। কথা বোঝা গেছে? আইন প্রণয়ন করতে গেলে কি কি যোগ্যতা থাকা লাগে আমরা সেটা একটু শুনবো। যিনি আইন প্রণয়ন করবেন তার নিখুঁত পর্যবেক্ষণের যোগ্যতা থাকতে হবে। যাদের জন্য আইন বানাবেন তাদের সমস্ত কর্মকাণ্ড, রাত দিনের গোপন প্রকাশ্য সমস্ত বিষয় তার নিখুঁত পর্যবেক্ষণে থাকতে হবে, যিনি আইন বানাবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে কি কাছে কোন বাজার আছে?
আছে
কোন বাজার নাম কি? ফুলতলা। ফুলতলা টেংরাখালী বাজার।
টেকরাখালী নতুন বাজার।
আচ্ছা, টেংরাখালী বাজারের 5টা দোকানের সীমানা দেখাইয়া আমি একজন লোককে দাঁড়াই দেবো, 1 মিনিট। ওই 5টা দোকানদারের সাথে 5জন খরিদ্দার যে কথাবার্তাগুলো বলছে, 1 মিনিট পরে আপনি 5 জনের এই কথাগুলো বলবেন, পারবেন কি? হাত উঁচু করেন।
পারবে না।
বেশি না, মাত্র 5টা দোকানের কাস্টমার আর দোকানদার 1 মিনিটে কি কি বলছে আপনি ওখানে দাঁড়ায় শুনবেন। এই 5 জনের মধ্যে দাঁড়ায় শুই না এই 5 জনের কথা বলে দেবেন, একজন লোক হাত উঁচু করেন। তাহলে 5টা দোকানের নিখুঁত পর্যবেক্ষণের যোগ্যতাও আপনাদের, আমাদের কারো, পৃথিবীর কোন সৃষ্টিজীবের নাই। এই যোগ্যতা আছে কার? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তুলিনুন। আল্লাহ রাব্বুল আলামিন এমন মহান সত্তা, এমন নিখুঁত পর্যবেক্ষণের যোগ্যতা আল্লাহ পাকের আছে, তোমাদের গোপন প্রকাশ্য সব বিষয় আল্লাহ পাক জানেন, সব বিষয় আল্লাহ পাক জানেন। শুধুমাত্র আমাদের নয়, গোটা সৃষ্টি জগতের সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কতটা নিখুঁতভাবে জানেন, কোরআনে কারীম আমাদের সামনে তা পেশ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন।
আল্লাহ পাক বললেন, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, সাগরের মধ্যে, মহাসাগরের অতল গহ্বরে তলদেশে যা আছে আর ডাঙ্গায় যা আছে, পানিতে যা আছে, সব কিছু আল্লাহ পাক জানেন। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, এই পৃথিবীর কোনো একটা গাছের একটা ক্ষুদ্র পাতাও পড়ে না আমার আল্লাহর অজান্তে। অর্থাৎ একটা ক্ষুদ্র পাতাও যদি পড়ে তাও জানেন কে? সবাই জোরে জবাব দেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, এই পৃথিবীর একেবারে গহীন অন্ধকার জায়গায় যদি একটা শস্য দানাও থাকে তাও আমার আল্লাহ পাক জানেন। এমনকি পৃথিবীর সৃষ্টিজীবের সৃষ্টি জগতের কোন অংশটা ভিজা আছে আর কোন অংশটা শুকনা আছে তাও আমার আল্লাহ পাকের কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শুধুমাত্র যাদেরকে আইন দিয়েছেন তাদের ব্যাপারে না, তাদের বসবাসের জায়গা সহ গোটা সৃষ্টি জগতের পুঙ্খানুপুঙ্খ সব কিছু নিখুঁত পর্যবেক্ষণের যোগ্যতা একমাত্র আল্লাহ পাকের আছে। কার আছে? আল্লাহ তাআলার। যেহেতু পৃথিবীর কারো মধ্যে এই নিখুঁত পর্যবেক্ষণের যোগ্যতা নাই, তাহলে পৃথিবীর কেউ সৃষ্টি জগতের জন্য আইন প্রণয়ন করতে পারবে না। আসেন আর একটু সামনে আগে। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, সূরা মারিয়াম 16 নম্বর পারা। আমি তাদের প্রত্যেকটা জিনিস গুনে গুনে রাখতেছি। এই আয়াতের তাফসীর করতে গিয়া কোন কোন মুফাসসির বিভিন্ন উদ্ধৃতি টেনেছেন। কেউ কেউ বলেছেন যে আমরা যতগুলি নিঃশ্বাস ছাড়ি, যতগুলি নিঃশ্বাস গ্রহণ করি, তাও আল্লাহ তাআলা হিসাব করে রাখেন। সুবহানাল্লাহ। এইটা হলো ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, আমি তাদের সব কিছু গুনে গুনে হিসাব করে রাখতেছি। প্রিয় ভাই সব,